নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো বাপের বাড়ি হইতে স্ত্রী হাজির করা। চলুন তাহলে শুরু করা যাক। স্ত্রীকে বাড়ি আনার মন্ত্র। আরতাফ ইয়ালিন তারতাফ ইয়ালিন ছাপ ফান ছাপ ফা লাই লাহা ইল্লা হওয়া কা হা ইয়া আইন ছাত হা মিম আইন মিন কাফ ইয়া মালেক ইয়াও মদ্দিন ইয়া কানা বুদু ওয়া ইয়া কানাস্তাইন লাইলাহা ইল্লা হান্তা ছোবহানাকা ইন্নি কন্তু মিনাজ্জা লেমিন। মেয়ে ও মেয়ের মার নাম, ছেলে ও পিতার নাম দরকার। শিক্ষা করার নিয়ম। আয়াতটি ভালোমতো মুখস্থ করিয়া সাত রবিবার উপরোক্ত মন্ত্র দ্বারা কাজ করিতে হইবে। প্রত্যেক রবিবার জোহরের নামাজের পরে চল্লিশ বার উক্ত আয়াত পাঠ করে লবণের মধ্যে ফুঁক দিয়া আগুনে দিতে হইবে। সাত সপ্তাহ রোজ কাজ করিলেই ওই স্ত্রীলোক যেখানে থাক না কেন তদবির কাবির বাড়িতে আসিয়া পড়িবে। অন্যায়ভাবে আয়াতটি খাটাইবে না। প্রত্যেকবার আয়াতটি পড়ার পর বলিতে হইবে, আয় আল্লাহ, এই আয়াতের বরকতে অমুকের মেয়ে অমুকের ছেলে অমুকের নিকট আনিয়া দাও। বাপের বাড়ি হইতে স্ত্রী হাজির করার দ্বিতীয় মন্ত্র। ক লন সন বন ফলনির জন্য ফলনা জইলা মরে পাঁচ প্রহর রাতি, ফলনার হাত জলে পাও জলে জলে বিছানার বাতি, বিছানার ভিতরে জলে আইচ গোপীর মাটি। রামে চালায় মন্ত্র, পবন চালায় রথ, রথে চৈরা আইল দেবী কৈলাসিখর হা হা ধা ধা করিয়া। একবার লবঙ্গ, একবার গোলমরিচ, আঠারো প্রকার খড়ির দরকার। খ ব্রহ্মায় জ্বালায় অগ্নি, বিষ্ণু যোগায় খড়ি, আইস ফলানি তাড়াতাড়ি জ্বালাইলাম ভূতকালী, আইস ফলানি তাড়াতাড়ি ছু আয়। মন্ত্র শিক্ষা করার নিয়ম। অন্য সকল মন্ত্রের ন্যায় উপরোক্ত মন্ত্র দুইটি ভালো করিয়া শিক্ষা করিতে হইবে। নিয়ম। যদি কাহারও স্ত্রী শ্বশুরবাড়ি আটকানো অবস্থায় থাকে, স্বামীর বাড়ি যাওয়ার ইচ্ছা করে না ও স্ত্রী স্বামীর বাড়ি যাইতে চায় না, ওই ক্ষেত্রে মন্ত্র দুটি বিশেষভাবে দরকার। কারণ স্ত্রী স্বামীর বাড়ি হইতে অনেক অলঙ্কারাদি লইয়া বাপের বাড়িতে যাইয়া গর্ব করে আমি স্বামীর বাড়ি যাব না। বিভিন্ন স্থানে উপরোক্ত ঘটনা দেখা যায়। কাজেই আমি প্রেমপ্রীতি মন্ত্রগুলি সুন্দর করে লিখিয়া দিলাম।
আঠার প্রকার আঠারো প্রকার খড়ি, দুই ছটাক গোলমরিচ, দুই ছটাক লবঙ্গ ও অর্ধ ছটাক গাওয়া ঘিত দরকার। লবঙ্গ ও গোলমরিচ আলাদাভাবে ঘি দ্বারা মাখাইয়া রাখিতে হইবে। তাহার পর ত্রিভুজ আকৃতি একটি চোলা তৈয়ার করিতে হইবে। উক্ত চোলার মধ্যে আঠারো প্রকার খড়ি দিতে হইবে। আগুন জ্বালাইবার সময় খনং মন্ত্র তিন দফা পাঠ করিতে করিতে আগুন জ্বালাইতে হইবে। আগুনের মধ্যে তিন দফা ফুঁক দিতে হইবে। চুলা সামনে রাখিয়া স্ত্রীর বাড়ির দিকে মুখ করিয়া বসিতে হইবে। একবার ঘৃত মাখানো লবঙ্গ ও একবার ঘৃত মাখানো গোলমরিচের মধ্যে আলাদাভাবে কনং মন্ত্র পাঠ করে ফুঁক দিতে হইবে। তাহার পর লবঙ্গ ও গোলমরিচ একটি করিয়া দুটির মধ্যে খনং মন্ত্র তিন দফা পড়িয়া ফুঁক দিয়ে আগুনের মধ্যে দিতে হইবে। এই নিয়মে কাজ করিতে হইবে। সারা রাত্র উক্ত নিয়মে একটি করে গোলমরিচ ও একটি করে লবঙ্গ মন্ত্র পড়িয়া আগুনে দিতে হইবে। আল্লাহর রহমতে প্রথম রাত্রেই আসিয়া পড়িবে। যদি প্রথম রাত্রে কাজ না হয় তবে দ্বিতীয় রাত্রে কাজ করিতে হইবে। দ্বিতীয় রাত্রে কাজ না হইলে তৃতীয় রাত্রে অবশ্যই কাজ হইবে। তিন রাত্রের বেশি সময় লাগে না, হারামির কাজে ফল হইবে না। তবে এই ধরনের কাজ করতে প্রথমেই গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বোম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।